লখনউ সুপার জায়ান্টের কাছে হেরেছেন মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। লখনউ সুপার জায়ান্ট টসে জিতে প্রথমে ব্যাট করতে আমন্ত্রণ জানায় চেন্নাই সুপার কিংসকে। চেন্নাই সুপার কিংস আজকের ব্যাটিংয়ে খুব একটা ভালো করতে পারেনি। তারা নির্ধারিত 20 ওভারে সংগ্রহ করেন 176 রান, যা আইপিএলের মঞ্চে খুবই নিম্নতম স্কোর। তাদের এই স্কোরকে তাড়া করতে নেমে লখনউ সুপার জায়ান্ট অতি সহজেই জয়লাভ করেন। বিশেষ করে তাদের ওপেনিং পার্টনারশিপ এতটাই দুর্দান্ত ছিল যে যার উপর ভর করে তারা আজকের খেলায় জয়লাভ করেছেন। যদিও মুস্তাফিজুর রহমান তাদের ওপেনিং জুটি ভেঙেছেন, তবে তা অনেক দেরি হয়ে গেছে। যদি আরেকটু আগেভাগে তাদের ওপেনিং জুটিটা ভাঙতে পারত, তাহলে হয়তো আজকের খেলায় চেন্নাই সুপার কিংস জয়লাভ করতে পারত। আজকের খেলায় দুর্দান্ত বল করেছেন মুস্তাফিজুর রহমান, তবে শেষের দুই ওভারে মুস্তাফিজুর রহমান খরচে বল করেছেন, যার জন্য লখনউ সুপার জায়ান্ট সহজে জয়লাভ করতে পেরেছে। মুস্তাফিজুর রহমান আজকের খেলায় উইকেট নেন একটি, যে উইকেটটি হয়েছে কুইন্টন ডিককের। মুস্তাফিজুর রহমান ডিককের উইকেট নিয়ে আইপিএলে আবার সেরা উইকেট টেকারের 2 নম্বর পজিশনে চলে গেছেন। তাছাড়া আজকের খেলায় চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা যেমন ভালো করতে পারেননি, ঠিক তেমনই বোলাররাও খুব একটা ভালো করতে পারেননি। যদি বোলাররা তাদের ওপেনিং জুটিটা একটু আগেভাগে ভাঙতে পারতো, তাহলে হয়তো ফাইটিং খেলা হতো, কিন্তু লখনউ সুপার জায়ান্টের ওপেনিং জুটি শক্ত হওয়াতেই আজকের খেলায় চেন্নাই সুপার কিংস হেরে যায়। কারণ কুইন্টন ডিকক এবং কে রাহুল যে সুন্দরভাবে খেলা শুরু করেছেন, এমনভাবে যদি যে কেউ খেলা শুরু করে তাহলে প্রত্যেকটি ম্যাচ জিতবে। তাদের ওপেনিং জুটি ছিল দুর্দান্ত। তাদের ওপেনিং জুটির উপর নির্ভর করেই আজকের খেলায় জয়লাভ করেছেন লখনউ সুপার জায়ান্ট। সুপ্রিয় দর্শক, আজকের খেলায় চেন্নাইয়ের তুলনায় লখনউ সুপার জায়ান্ট সব দিক থেকে এগিয়েছিল। যেমন তারা এগিয়েছিল বোলিং পারফরমেন্সে, ঠিক তেমনই এগিয়েছিল ব্যাটিং পারফরমেন্সে। তাদের ব্যাটিং এবং বোলিংয়ের দুর্দান্ত কম্বিনেশনের কারণেই তারা আজকের খেলায় জয়লাভ করেন। সুপ্রিয় দর্শক, খেলাধুলার নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মুস্তাফিজুর রহমান সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের পাশেই থাকুন।